আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, যারা এই যে পবিত্র মাহে রমজান চলতেছে, তো দেখা গেছে ঈদের ছুটিতে যারা বাড়িতে যাবেন অথবা যাদের প্রয়োজনেই হচ্ছে বাড়িতে যান, কিন্তু দেখা গেছে ট্রেনের টিকিট কাটতে চান, কিন্তু আপনারা বাংলাদেশ রেলওয়ের যে ট্রেনের টিকিট সেটা কিন্তু অনলাইনে আপনারা কাটতে পারেন না, বা অনেকেই হচ্ছে না জানার কারণে আপনারা কিন্তু এই কাজটি করতে পারেন। এটা কিন্তু খুবই সিম্পল ওয়েতে কিন্তু কাজটি করতে পারবেন। তো যেহেতু আপনারা ঈদে ঘর ফেরা অনেক মানুষ হচ্ছে বাড়িতে যাবেন, তো কেউ বাসে যাবেন, কেউ ট্রেনে যাবেন, কেউ লঞ্চে যাবেন, তো যে যেভাবে যান না কেন, তো ট্রেনেই কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু বাড়িতে গিয়ে থাকে। বাট ট্রেনের টিকিটটা আপনি যদি অনলাইনে কাটতে যদি আপনি শিখে যান, তাহলে কিন্তু আপনি যে কোনো সময় আপনি ট্রাভেল করেন না কেন, আপনি কিন্তু ট্রেনের টিকিটটা কিন্তু কেটে আপনার ফোনে সেভ করে রেখে দিতে পারলেন, হ্যাসেল ফ্রি। তো এই জন্য আপনাদের আজকে দেখিয়ে দিব বন্ধুরা কিভাবে আপনারা অনলাইন থেকে ট্রেনের টিকিট দেখে কেটে নেবেন। তো চলুন আপনাদেরকে সেই ভিডিওটি দেখিয়ে দিই। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার ছোট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। এবং এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন কথা আর বাড়াবো না, মূল ভিডিওতে যাওয়া যাক। তো আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি হচ্ছে ডেস্কটপ পিসি দিয়ে আমি কিন্তু কাজটা আপনাদেরকে দেখাচ্ছি, বাট আপনারা চাইলে কিন্তু সেম কাজটা আপনারা ফোন থেকেও করতে পারেন। জাস্ট হচ্ছে আপনারা যে কোনো ব্রাউজার, আমি যদি বলি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে জাস্ট ডেস্কটপ সাইটটাকে এনেবল করে দিবেন, জাস্ট এতটুকুই, আর কিছুই না। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। So let's go, welcome back. তো বন্ধুরা, আমি আমার ডেস্কটপ পিসির যে ভার্সনটি, তো সেটা থেকে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা মূল ভিডিওতে একটু ধৈর্য সহকারে দেখুন। তো প্রথমেই হচ্ছে আপনারা যে কোনো ব্রাউজারে চলে আসবেন। তো আমি আমার পিসি থেকে হচ্ছে ডেস্কটপ ব্রাউজারে চলে আসলাম এবং এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো এখন আপনারা জাস্ট হচ্ছে এখানে লিখবেন যে e train ticket, just e train ticket এটা জাস্ট লিখবেন। লিখলে আপনাদেরকে এখানে অনেকগুলো অপশনে নিয়ে আসবে। তো আপনারা এখান থেকে যে Bangladesh railway ticket online booking, এই অপশনটিতে জাস্ট হচ্ছে একটি ক্লিক করে দিবেন। তো আমি হচ্ছে এটাতে একটি ক্লিক করে দিচ্ছি। তো ফার্স্ট যখন আপনি এখানে আপনারা আসবেন, তো অবশ্যই আপনাদেরকে রেজিস্টার করে নিতে হবে। তো রেজিস্টার করার জন্য আপনারা এটাতে ক্লিক করে দেন হচ্ছে যে তথ্যগুলো চাবে সেগুলো দিয়ে আপনারা হচ্ছে রেজিস্ট্রেশনটা করে নেবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি আগে থেকে রেজিস্ট্রেশন করে নিয়েছিলাম। তো আমি জাস্ট হচ্ছে ভিডিওটা যেন শর্টকাট আপনাদেরকে দেখাতে পারি। তো ওখানে আপনার ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এগুলো দিবেন। তো এখন এখানে দেখতে পাচ্ছেন যে আমি ফ্রম মানে কোথা থেকে যাব, তা আমি দিচ্ছি যে ঢাকা, যেহেতু আমি ঢাকা থেকে যাব। কোথায় যাব তো আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট সিলেট আমি সিলেটটাকে সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে কয় তারিখে যাব। তো অবশ্যই যদি ঈদের সময়ের কথা বলি, আপনারা অবশ্যই অনেক আগের টিকিট কিন্তু আপনারা কেটে রাখেন। তো আজকে যদি আমি বলি যে আমি আজকে ৫ তারিখ, আমি যদি ১২ তারিখের টিকিট যদি কাটতে চাই, তো সেক্ষেত্রে আমি ১২ তারিখকে সিলেক্ট করলাম, কারণ যেহেতু ঈদের সময় মানুষ অ্যাডভান্স টিকিট কাটে। তারপর হচ্ছে আপনার চুজ এই ক্লাস। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য শোভন সিট বা এফ সিট যেটা, এটা আমি দিলাম। আপনারা যে কোনো ক্লাস কিন্তু এখান থেকে নিতে পারেন। এখানে কিন্তু এসি, বিজনেস ক্লাস, তারপরে স্নিগ্ধা, তারপর হচ্ছে এফ চেয়ার, এস চেয়ার, শোভন, অনেক কিছু রয়েছে। তো আমি এখান থেকে এফ সিটটাকেই জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে নিচ্ছি। তো এরপর আপনারা এখান থেকে যে সার্চ ট্রেন, এখানে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন এখানে আপনাকে শো করবে যে আপনি এই যে দেখতে পাচ্ছেন যে স্নিগ্ধাতে কিন্তু আমার ভাড়া পড়বে ৭১৯ টাকা, ১১টা সিট খালি আছে। ৩৭৫ টাকা পড়বে শোভন চেয়ারে, এফ সিটে পড়বে, মানে এখানে প্রাইস কিন্তু দেওয়া রয়েছে এবং সাথে একই সাথে কিন্তু আপনার সিটটাও দেওয়া রয়েছে যে আপনি কতগুলো সিট খালি রয়েছে। তা আমি যদি আপনাদেরকে দেখাই যে ৯০টা সিট খালি আছে, আমি যদি এটাই যে দেই, তো এটাতে যদি দেই বুক নাও, যে দেখতে পাচ্ছেন এটাতে জাস্ট হচ্ছে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বগি রয়েছে। তো বগিগুলো আপনাকে দেখতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন এই যে ঢ, হ্যাঁ, ধ যে বগি, এটা হচ্ছে মোটামুটি সিট খালি, এটাতে অনেকগুলোই ৫৬টা সিট খালি আছে। তো এখন এই যে দেখতে পাচ্ছেন যে আপনার ইয়েলো কালার বা কমলা কালার যেটা রয়েছে, তো এটা কিন্তু সিট ফিল আপ। বাট এখন এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু সিট খালি, ঠিক আছে? তো আপনারা কিন্তু এখান থেকে আপনাদের মন যেটা চায় সেটাই কিন্তু আপনারা কাটতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি যদি দেখাই যে এই যে ঢ ১৬ যেটা, আমি এটাকে যদি আমি দেই, এটা কিন্তু আমার এখন সিলেক্ট হলো। দেন হচ্ছে আমি কোন জায়গা থেকে আমি উঠবো, আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট একজন একটা দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু আরও বেশিও সিলেক্ট করতে পারেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে শো করছে টোটাল ৩৭৫ টাকা। দেন হচ্ছে এখানে বোর্ডিং। তো এখান থেকে আমি কমলাপুর থেকে উঠতে পারবো। তো এই জন্য আমার কমলাপুরে সকাল ৬:৩০টায় হচ্ছে আমার ট্রেন, ১২ মার্চ ৬:৩০টার ট্রেনে আমি টিকিটটা কাটছি। তো এরপর আপনি এখান থেকে কন্টিনিউ পারচেস যে অপশনটি রয়েছে এটাতে জাস্ট হচ্ছে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটা অপশনে নিয়ে আসবে। তো এখান থেকে হচ্ছে এন্টার your OTP code, একটা ওটিপি কোড যাবে আপনার ফোনে অন your mobile, ঠিক আছে? তো এই যে আমার ফোনে কিন্তু ওটিপি কোডটা চলে আসছে। তো এখন আমি ওটিপি কোডটা বসিয়ে দিচ্ছি।
তো আপনারাও কিন্তু আপনাদের ফোনেও এরকম ওটিপি কোড আসলে আপনারা কিন্তু বসিয়ে নিতে পারেন। তো এরপর আমি যে কাজটা করব, আমাকে হচ্ছে পেমেন্ট করতে হবে। তো এখন পেমেন্ট করার জন্য আপনারা যদি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করেন সেক্ষেত্রে বিকাশ, নগদ, রকেট, ইউপে এই চারটা পেমেন্ট মেথডের মাধ্যমে কিন্তু অনলাইনে যে মোবাইল ব্যাংকিং সেবা রয়েছে এগুলোর মাধ্যমে আপনি আপনার টিকিটের প্রাইসটাকে আপনি পেমেন্ট করতে পারেন। অথবা আপনারা চাইলে যে ক্রেডিট অথবা ডেবিট কার্ড দিয়েও কিন্তু করতে পারেন। সেক্ষেত্রে যে ভিসা, তারপর মাস্টার কার্ড, তারপর ডিবিএল, নেক্সাস, এই কার্ডগুলোর মাধ্যমে আপনি কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ম্যাক্সিমাম মানুষ কিন্তু দুইটা ওয়েতে টিকিটটা বেশি কাটে পেমেন্ট করে, সেটা হচ্ছে বিকাশ এবং নগদ। তা আমি বলবো যে আপনারা বিকাশ অথবা নগদকে সিলেক্ট করে দেন হচ্ছে আপনারা প্রসিড টু পেমেন্ট এটাতে জাস্ট হচ্ছে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে নেক্সট যে অপশনটিতে নিয়ে যাবে, এখানে হচ্ছে আপনার বিকাশের যে নম্বরটি রয়েছে সেটা হচ্ছে দিয়ে দিবেন। দেন হচ্ছে আপনার বিকাশের যে পেমেন্টটা সেটা কিন্তু এই যে ভ্যাট সহ 395 টাকা কাটবে, ঠিক আছে? তো এখন হচ্ছে আপনি পেমেন্ট করে দিলে আপনার টিকিট কিন্তু কাটা হয়ে যাবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আপনারা কীভাবে ট্রেনের টিকিটটা আপনারা যে কোনো সময় হচ্ছে কেটে নিতে পারেন অনলাইন থেকে, তাও আবার সিট দেখে যেটা খুশি সেটা কিন্তু আপনি অনলাইন থেকে টিকিট কেটে নিতে পারেন। তা আমি যেভাবে দেখালাম এভাবেই যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু অবশ্যই সুন্দরভাবে আপনি ট্রেনের টিকিটটা কেটে নিতে পারেন হ্যাসেল ফ্রিভাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যেহেতু এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, এবং যারা করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।